প্রেমিক প্রেমিকার বিয়েতে মত নেই পরিবারের, তাই একসঙ্গে বিষ খেয়ে নিজেদের শেষ করলেন প্রেমিক প্রেমিকা। ভিডিও কল করে দুজনে বিষ খাওয়ায় তড়িঘড়ি নিয়ে যাওয়া হয়েছিল হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হলো না। এক রাতেই কয়েক ঘন্টার ব্যবধানে দুজনেরই প্রাণ চলে গেল। মালদা জেলার বামনগোলা থানা এলাকার ঘটনা। প্রেমিকের নাম ফুলটুস মণ্ডল, তার বাড়ি বামনগোলা থানার খুয়ারডাঙ্গা এলাকায়। অন্যদিকে প্রেমিকার নাম রাখি মণ্ডল, সে রাখালপুকুর এলাকার বাসিন্দা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, পেশায় দিনমজুর ফুলটুস মণ্ডলের সঙ্গে বামনগোলা হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী রাখি মণ্ডলের পরিচয় হয় দুর্গাপুজোর সময়। এরপর থেকেই দুজনের মধ্যে শুরু হয় প্রেমালাপ। এভাবেই তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ফুলটুসের মা উজ্জ্বলা রানী মণ্ডলের অভিযোগ, এই মেয়ের বাড়ির সদস্যরা এই প্রেম মেনে নেয়নি, আর এই কারণেই তারা একসঙ্গে এই চরম পথ বেছে নিয়েছে। জানা গিয়েছে, গত শনিবার ওই প্রেমিক প্রেমিকা গাজল থানার আগমপুর এলাকার তাদের এক বন্ধুকে দুজনে মিলে ভিডিও কল করে বিষ খেয়ে নেয়। এই ঘটনা জানতে পেরে দুজনকেই অচৈতন্য অবস্থায় উদ্ধার করে গাজল গ্রামীণ হাসপাতালে এবং পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। কিন্তু চিকিৎসা চলাকালীন গতকাল রাত 8টা নাগাদ মেয়েটির প্রাণ যায় এবং রাত 1টা নাগাদ একইভাবে চলে গেল ছেলেটিও। দুটি তরতাজা প্রাণ চলে গেল। রাখির বাবা বলেন, আমার মেয়েকে ভালোবাসে বলে ওই ছেলেটি একদিন আমাকে ফোন করেছিল। আমি ওদের বিয়ে পুরোপুরি অস্বীকার করিনি। এর মধ্যেই এই ঘটনা ঘটে গেল। কেন এমন করলো ওরা? এভাবে দুটি প্রাণ চলে যাওয়া নিয়ে এলাকায় শোকের ছায়া পরিবেশে।
ভালোবাসছিল, ভালোবাসতে বাসতে এই যে বিষ খেয়েছে দুইজন শনিবারের। ছেলের বা মেয়ের বাড়ি থেকে মানে না, মেয়ের পিসি আর মেয়ের বাপ মানে না, ওই চাপে দুজন
কোথায়?
বিষ খেয়েছে ওই আগমপুরের দিকে বিষ খেয়েছে বাগানে, আম বাগানে। হ্যাঁ, একসাথে দুজনা বিষ খেয়ে একসাথে দুজনা এইভাবে মাথা লাগিয়ে করে আছিল বাগানে।
কতদিন ধরে ছিল?
ভালোবাসা এই যে দুর্গা পূজা থেকে হয়েছে দুজনে, যে দুর্গা কিছুদিন আগ থেকে জানাজানি হয়েছে। ওই যে ছেলে মেয়ে দুইজন কোন বন্ধুকে ফোন করেছিল, ওই তখন থেকে জানাজানি হয়েছে।
হ্যাঁ।
মোবাইলে?
হ্যাঁ, মোবাইলে ফোন করেছে। ফোন করে এমনি ও বলেছে তো বিশ্বাস করেনি। তারপরে বলছে তাহলে তোরা ভিডিও কল কর। ওই ভিডিও কল করেছে, দুইজনা খেয়ে দুইজনা এরকমই হয়ে পড়ে আছে। তখন ওই বিশ্বাস করেছে, তখন ওই যে সব যেয়ে হাসপাতালে, গাজল হাসপাতালে ভর্তি করেছে মেয়েকে।
হট করে আমার জামাই ফোন করলো যে এরকম এরকম ব্যাপার, তোমার মেয়ে বিষ খাইছে। তো কোথায় আছে? বলছে গাজলে ওয়াশ করছে।
তারপরে নিয়ে আসলো মালদা। কিন্তু তার আগের ঘটনাটা কি, মানে আমার ছেলেকে ফোন করলাম যে কি হয়েছিল বাবা, বলছে দিদি আর আমি বাজারে গেছি, ওই ছেলেটা এসে ওকে মানে জোর জবরদস্তি নিয়ে গেছে, বিশেষ কিনে নিয়ে গেছে, নিয়ে যায় আদমপুর আছে, ওখানে যায় আম বাগানের মধ্যে ওকে মানে নিজে আগে খাইছে, মানে মেয়েটাকে আগে খাওয়াইছে জোর জবরদস্তি, তারপরে নিজে খাইছে।
ওরা কতদিন ধরে ভালোবাসা করছে?
ভালোবাসা কতদিন ধরে আমি বলতে পারবো না। আমি আর ওই ছেলেটা আমাকে একদিন ফোন করে বলেছিল আমি মালদা খাওয়া গেল না, আমাকে ফোন করে বলছে যে আপনার মেয়ে আমার সাথে প্রেম করে, আপনার মেয়ে যদি আমার সাথে বিয়ে না দেন বিষ খেয়ে মরে যাবো। তা আমি বললাম থাম, পাগলামো করবি না, আমি বাড়ি যাই, আমি মালদা আছি, হ্যাঁ আমি যাই দেখবো শুনবো, তারপরে একটা কিছু করবো। তো মেয়েটা আমার হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা খুব ভালো দিচ্ছে, এত সভ্য মেয়ে, এত দেখতে সুন্দর, নাচে গানে সব দিকে ওই স্পট, ওকে ভালোবাসে না ভগবানগুলোকে এমন কোনো লোক নাই চেনে, কিন্তু সেই মেয়ের পিছনে যে ছিল লেগে এরকম আকাম করে দিল মেয়েটাকে, জীবনে ভাবতে পারিনি। আমার তো এখন বুকটা ফেটে যাচ্ছে।